তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শনিবার 30শে ডিসেম্বর দলের মুখপাত্র কুণাল ঘোষ সহ উত্তর 24 পরগনার নেতারা দীর্ঘক্ষণ বৈঠক করেন তার কালীঘাটের অফিসে। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে দলের সাংগঠনিক কাজকর্ম সহ বিশেষ করে উত্তর 24 পরগনার রণকৌশল নিয়ে অভিষেকের সঙ্গে আলোচনা হয় বৈঠকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রচারের মুখ হিসেবে লোকসভা ভোটে অভিষেককে পথে নামার আহ্বান জানান রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, কোনো রকমভাবেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে সীমাবদ্ধ রাখবেন এমনটা নয়। বিদেশ সফর শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় শহরে আসার পর সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন কুণাল ঘোষ সহ অন্যান্যরা। বছর শেষের আগে এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সেচমন্ত্রী পার্থ ভৌমিক বলছেন যে এটা দানবীয় কাজ, 24 ঘন্টার মধ্যে 18 থেকে 20 ঘন্টা সরকার এবং দলের জন্য দিচ্ছেন। এই যে সংগঠনের নবজোয়ারের জন্য রাস্তায় থাকা, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব? তাহলে সরকার চালাবে কে? তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, আপনার রাস্তায় নামাটা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রকল্প নিয়ে আপনিই রাস্তায় নামুন। এই আবেদনটা ইতিমধ্যেই জানানো হয়েছে। কে বলেছেন না পার্থ ভৌমিক বলছেন। সেচমন্ত্রী পার্থ ভৌমিকের বক্তব্যে ঠিক কোন কোন বিষয়গুলো উঠে এলো শুনবো।
আপনারা কোথা দিয়ে কি খবর পেয়েছেন, কি মিটিং, আমি এসব যে না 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 না, কোনো বৈঠক ফৈঠক মিটিং ফিটিং এসব একদমই বাজে কথা।
আপনিও তো বৈঠকে ছিলেন, আপনি তাপস রায়।
যারা বলছে তারা ঠিক বলছে না, ঠিক আছে? কোনো মিটিং ফিটিংয়ের এসবের কোনো ব্যাপার নেই। আমার অনেকেরই বক্তব্য আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেরকম আরও নবজোয়ারের মতো আরও কোনো কর্মসূচি করা উচিত, যেটার মাধ্যমে তিনি মমতা ব্যানার্জির উন্নয়নের কথা প্রচার করেছিলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়। আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু করুন, আবার আপনি রাস্তায় বেরোন।
তাহলে কি নবজোয়ার পার্ট 2 আসছে?
না না না, আমরা অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি মানেই উনি সম্মতি দেবেন এর কোনো মানে আছে?
তখন সেক্ষেত্রে কি ডায়মন্ড হারবার ছাড়া উনি কোথাও প্রচারে যাবেন না?
না না, আমি জানি না, এটা আমার সামনে উনি ডায়মন্ড হারবার ছাড়া কোথাও যাবেন না এ ধরনের কোনো কথা হয়নি।
আপনারা এটা অনুরোধ করেছেন।
না না, আমরা বলছি মমতা ব্যানার্জির কথা, উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়। mamata banerjee কত পরিশ্রম করবেন? একজন ভদ্রমহিলা সারা দিন ধরে তিনি মানুষের জন্য 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পরিশ্রম করেন। তারপরে তিনি এই যে রাজনৈতিক সভা, প্রত্যেকটা লোকের নাম মমতা ব্যানার্জির মুখস্থ। তারপরেও যদি সংগঠনের এত খুঁটিনাটি ব্যাপারে তাকে মাথায় রাখতে হয়, তাকেই যদি আবার রাস্তায় নেমে প্রচার করতে হয়, তাকেই যদি আবার সরকার চালাতে হয়, তাহলে তো তাকে ভগবানের থেকে উপরের কিছু হতে হবে।
তাই না?
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দেওয়ার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজনীয়তা?
অব্যাহত কেন? মমতা ব্যানার্জি মাথায়, মমতা ব্যানার্জির থেকে তার একজন প্রচারক দরকার, সেই প্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে কি তার দায়িত্বভার কিছুটা লাঘব করার দরকার রয়েছে?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেন সেই কাজটা অতি দানবীয় কাজ। মানে 24 ঘন্টার মধ্যে 18-20 ঘন্টা শুধু মানে সরকার এবং দলের জন্য তিনি দিচ্ছেন।
তাহলে ওনাকে আরো দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য এই পরিকল্পনা?
আমরা স্বাভাবিকভাবেই এই যে সংগঠনের এই যে নবজোয়ারে যে 2 মাস রাস্তায় থাকা, এটা কি মমতা ব্যানার্জির পক্ষে এখন সম্ভব? তাহলে রাজ্য চালাবে কে, সরকার চালাবে কে? তাহলে আবার রাস্তাতেও কারোর থাকার দরকার আছে। সেই ধর্মপ্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অনুরোধ করছি, এই যে যদি আপনাদের মাধ্যমেও ওনার কানে খবর পৌঁছয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অনুরোধ করছি উনি ওনার রাস্তায় নামা দরকার। মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।
আর এদিকে এই পুরো বিষয়টা নিয়ে আমাদের কালিগ কৌশিক দাস কি বলছে প্রতিবেদনে শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর শেষে কলকাতায় ফেরার পর কুণাল ঘোষের নেতৃত্বে পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী, যিনি উত্তর 24 পরগনার তৃণমূলের বিধায়ক, তারা প্রত্যেকে গেছিলেন গতকাল দেখা করতে এবং সেখানে প্রায় 4-4.5 ঘন্টা রুদ্ধদ্বার উচ্চ পর্যায়ের বৈঠক হয়, যে বৈঠকে মূলত উত্তর 24 পরগনার আসন্ন লোকসভা নির্বাচনের রণকৌশল সহ কি করে দলের অভ্যন্তরীণ গোষ্ঠী দ্বন্দ্ব মেটানো যায় সেই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা হয়েছে সেচমন্ত্রী পার্থ ভৌমিক, কুণাল ঘোষ সহ বাদবাকি যারা ছিলেন প্রত্যেকে। আমরা জানি যে কয়েকদিন ধরেই অর্জুন সিং এর সঙ্গে সোমনাথ শ্যামের একটা বিরোধ তৈরি হয়েছিল। এই বিরোধ ক্রমশ প্রকাশ্যে আসায় দল কিন্তু অস্বস্তিতে পড়ছিল, যা সামাল দিতে সুব্রত বক্সিকে নামতে হয় ফিল্ডে। তিনি গিয়ে সোমনাথ শ্যাম এবং অর্জুন সিংকে মুখোমুখি নিয়ে বসেন। যদিও সূত্রের খবর অর্জুন সিং কিন্তু মোটেই নমনীয় হননি, সোমনাথ শ্যামকে কিছুটা বুঝিয়েছেন সুব্রত বক্সি এবং তারই পরিপ্রেক্ষিতে গতকাল কুণাল ঘোষ এবং পার্থ ভৌমিকের যে বৈঠক তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মোট কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর শেষে কলকাতায় এসছে, এদিকে বছরের শেষ অর্থাৎ 2023 সাল একদম আজকে শেষ দিন, তার আগে গতকাল একটি সৌজন্য সাক্ষাৎ করতেই গেছিলেন পার্থ ভৌমিকেরা, একথা স্বয়ং পার্থ ভৌমিকই জানিয়েছেন। যদিও তিনি এটাও জানিয়েছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি খবর করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই সীমাবদ্ধ থাকবেন, এই খবরটি মোটেই সঠিক নয়, কারণ এটা সেই মিটিংয়ে বৈঠকে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং কোনো বৈঠকও হয়নি এমনটাই দাবি করছেন পার্থ ভৌমিক। তার স্পষ্ট বক্তব্য যে পার্থ ভৌমিক ব্যক্তিগতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছেন, অনুরোধ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই দলের কাজ, প্রশাসনের কাজ, সরকারের কাজ করেন, সেখানে তিনি অতিরিক্ত সময় কিভাবে বার করে লোকসভা নির্বাচনে তার প্রচার করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারের অন্যতম মুখ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই ফের নবজোয়ার যাত্রার মতন পথে নামার আবেদন জানিয়েছেন পার্থ ভৌমিক এবং কুণাল ঘোষ এরা প্রমুখ। কারণ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শারীরিকভাবে যথেষ্ট ফিট নন, কারণ কয়েকদিন আগে তার পায়ের চোট লেগেছে। গত পরশুদিন তিনি পিজি হাসপাতালে একটা চেক আপের জন্য এসেছিলেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার চেক আপের প্রয়োজনও হচ্ছে। এই অবস্থায় লোকসভা নির্বাচনে তিনি কিভাবে যথেষ্ট বেশি পরিশ্রম করবেন তা নিয়ে কিন্তু দলের অভ্যন্তরের যারা তৃণমূলের প্রথম দিনকার সৈনিক, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেস থেকে কংগ্রেস হয়ে তৃণমূল কংগ্রেসে আসলেন, সেই সময়কার যারা সঙ্গী রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিশ্রমের কিছুটা অংশীদার হতে চাইছেন। এবং সেখানে মূলত তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন হাই কমান্ড যিনি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে আরো বেশি করে পথে নামতে হবে লোকসভা নির্বাচনের আগে, আরো বেশি করে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রজেক্টগুলো রয়েছে, যে প্রকল্পগুলো রয়েছে, জনমুখী প্রকল্প, যেমন কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ সবুজ সাথী এবং সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো আরো বেশি মানুষের নজরে আনার জন্য, জনসংযোগ করার জন্য কিন্তু যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নামেন সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি এটাও আলোচনা হয়েছে বলে সূত্রের খবর যে উত্তর 24 পরগনা জেলার দোর্দণ্ড প্রতাপ ডাকসাইটের নেতা ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে বিচারাধীন, তিনি জেলে রয়েছেন। এই সময় কি করে উত্তর 24 পরগনায় লোকসভা নির্বাচনে আরো ভালো ফল করা যায়, কিভাবে মতুয়া ভোটগুলোকে আরো বেশি সংগঠিত করা যায়, কিভাবে বিজেপির মুখের উপরে জবাব দেওয়া যায় যে মিথ্যাচারগুলো বিজেপি করছে বলে তৃণমূলের অভিযোগ, এবং 100 দিনের কাজের টাকা এখনো না পাওয়ার জন্যে যে ধরনের উন্নয়ন আটকে আছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি পার্থ ভৌমিক বেরিয়ে যেটা স্পষ্ট করেছেন যে নবজোয়ার যাত্রা করে খুব ভালো ফল পেয়েছিল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে যাতে এমন একটি নবজোয়ার যাত্রা আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমে করেন। আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখের সমস্যা রয়েছে, তিনি মাঝে মাঝেই চোখের সমস্যার জন্য চিকিৎসাও করাতে যান। সবকিছু সামলে আর কয়েক মাস পরেই লোকসভা নির্বাচন রয়েছে আমাদের রাজ্যে সহ গোটা দেশে, সেখানে যাতে পশ্চিমবঙ্গের নিরিখে বিজেপির <clears throat> যে সমস্ত পশ্চিমবঙ্গকে বঞ্চনা, উপেক্ষা, অপ্রাপ্তির যে জায়গাগুলো আছে সেগুলোকে নিয়ে যাতে তিনি আরো বেশি প্রতিবাদে মুখর হন এবং নবজোয়ার যাত্রা সমগ্র পশ্চিমবঙ্গ ধরে যাতে হয়। কারণ আমরা সকলেই জানি যে ন্যায় বিচার যাত্রা কিন্তু rahul gandhi শুরু করছেন জানুয়ারি মাস, অর্থাৎ সামনের মাস থেকে। সেখানে কিন্তু মূলত তিনি উত্তর পূর্ব ভারত হয়ে পশ্চিমবঙ্গের মাটি ছুঁয়ে যাবেন। সেখানেও কিন্তু মূলত পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের যে বঞ্চনা, অপ্রাপ্তি, সেই বিষয়গুলো কিন্তু rahul gandhi র পক্ষ থেকে যেমন তোলা হবে, পাশাপাশি আরেকজন যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যাতে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আরো জনসংযোগের জন্য নিবিড় হতে পারেন, যাতে তৃণমূল কংগ্রেসের প্রকল্পগুলোকে মানুষের কাছে নিয়ে যেতে পারেন, জনসংযোগ যাতে আরো সুনিবিড় হয়, সেই কারণে তাকে পথে নামার আবেদন জানিয়েছেন পার্থ ভৌমিক, কুণাল ঘোষ এরা। কিন্তু কোনোভাবেই লোকসভা নির্বাচনে কেবলমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই তার সীমাবদ্ধ গণ্ডি থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটা নয়, সে জল্পনা কিন্তু উড়িয়ে দিয়েছেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং হোয়াটসঅ্যাপে ফলো করে নিতে ভুলবেন না।